প্রিয় বন্ধুরা, আমি আমি নিজের চোখে দেখতে পাচ্ছি এই রোদের মধ্যে আমার জন্মদেশের লোকরা এখানে কাজ করছে। প্রিয় বন্ধুরা, বুক ফেটে যাচ্ছে। আমি যে হোটেলে আছি সেই হোটেলের বারান্দা থেকে দেখতে পাচ্ছি এরা সকলেই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের স্বপ্ন দেখে এসেছে। আমার জন্মদেশের কিছু প্রতারক, কিছু দালালুর মখলুকাত তাদেরকে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার স্বপ্ন দেখিয়ে তারা নিয়ে এসেছে এখানে। প্রিয় বন্ধু, গুড আফটারনুন। প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন। আমি বনি আমিন, আমি আছি ফিজি দ্বীপপুঞ্জের ভিতি লেবু এবং ভিতি লেবুর ন্যান্দি নামক একটি শহরে আছি। প্রিয় বন্ধু, আজ ষোলোই ডিসেম্বর কুড়ি টোয়েন্টি ফোর, ষোলোই ডিসেম্বর অর্থাৎ আমার জন্মদেশ বাংলাদেশের আজ বিজয় দিবস। কিসের বিজয়, কিসের স্বাধীনতা, কিসের বিজয়, যেখানে আমার বাংলাদেশের লোক, আমার জন্মদেশের লোক সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে কাঠ ফাটা রোদে মরুভূমিতে তারা কাজ করছে। দেশের শুধু মা বাবা তাদের সন্তান পরিজনের মুখে হাসি ফোটানোর জন্য। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে এই মুহূর্তে ফিজিতে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের রোদ, কাঠ ফাটা রোদ, এই রোদের ভেতরে কাজ করছে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের বোয়েসেলে যারা কাজ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। আমি ফিজিতে এসে বাংলাদেশিদের কষ্ট দেখে আমার বুক ফেটে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমার বুক ফেটে যাচ্ছে। আমি আর সেই কান্না ধারণ করতে পারছি না। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এখনই দেখায় যে ফিজিতে যারা এসেছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে যাওয়ার জন্য, সেই বাংলাদেশের রাস্তার মধ্যে কি কাজ করছে আপনারা দেখুন, নিজের চোখে দেখুন। প্রিয় বন্ধুরা, তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে আমার জন্মদেশের আজ এই বিজয় দিবসে ষোলোই ডিসেম্বরে এই তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কি কাজ করছে প্রিয় বন্ধুরা দেখুন। রাজপথের উপরে একটি বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করছে। আজ ফিজিতে পনেরো থেকে ষোলো হাজার বাংলাদেশি আছে, তারা সকলেই এসেছে। প্রিয় বন্ধুরা, ওরা সবাই নিউজিল্যান্ড যেতে চাচ্ছে, অস্ট্রেলিয়া যেতে চাচ্ছে। এখানে এসে ইট ভাঙছে, এখানে এসে ইট ভাঙছে, এরা রড বাঁধছে। প্রিয় বন্ধুরা, কনস্ট্রাকশনে কাজ করছে। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি, ওদেরকে কিছু দেখাই। প্রিয় বন্ধুরা দেখুন, আমি বনি আমিন আছি ভিতি লেবু, ফিজি দ্বীপপুঞ্জের প্রধান ক্যাপিটাল আইল্যান্ড ভিতি লেবুতে। প্রিয় বন্ধুরা, চলুন চলুন আপনাদেরকে প্রমাণ সাপেক্ষে দেখাই দালালুল মাখলুকাতরা কিভাবে আমার জন্মদেশের এই লাখো লাখো লোককে আদমূলক গনিমত, অর্থাৎ গনিমতের মাল করে ওদেরকে সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে। Let's go প্রিয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে আমার বাংলাদেশি ভাই, বাংলাদেশি, কি নাম? আলামিন। কালকে কথা হয়েছিল না? কালকে কথা হয়েছিল আলামিনের সাথে। এখানে কাজ করছে। এই কাঠ ফাটা রোদ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে তারা সকলেই কাজ করছে এখানে। দেখতে পাচ্ছেন সবাই অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের স্বপ্ন দেখে এসেছে এখানে, তাই তো? সবাই দেখুন কি কাজ করছে, কি কাজ করছে এখানটায়।
রাস্তার পাশে আমার বাংলাদেশি, আমার বাংলাদেশি জন্মদেশি আমার ভাই। কিরে ভাই, কেমন আছো? কেমন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে আমার জন্মদেশি বাংলাদেশি ভাই। দেশে বাড়ি কোথায় জানো?
বগুড়া।
বগুড়া। বগুড়ার ছেলে, বগুড়ার ছেলে এখানে এসেছে। কি সুদর্শন ছেলে, কাজ করছে এই কাঠ ফাটা রোদ, তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বনি আমিনের হোটেল হচ্ছে এটা, হোটেল নেলাগি, হোটেল নেলাগি। এটা কি হচ্ছে এখানে? কি কি অবস্থা, কেমন আছো? ভালো? হ্যালো, সব বাংলাদেশি, বাংলাদেশি।